বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচন কমিটিতে এসেছেন মিশা সওদাগর ডিপজল পরিষদ। মধ্যে তাদের প্রতিদ্বন্দ্বী প্যানেলের প্রার্থী। ডিপজলের সাধারণ সম্পাদক পদ স্থগিতাদেশ জারি করেছেন হাইকোর্ট। এ নিয়ে উত্তপ্ত চলচ্চিত্রাঙ্গন। এফডিসিতে মাঝেমধ্যেই বৈঠকে বসছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি তেমনই এক আয়োজনে শিল্পীদের গাবতলীর গরুর হাটে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর। আসন্ন ঈদুল আজহায় গাবতলী গরুর হাটে ইজারা পেয়েছেন ডিপজল। বিষয়টি জানিয়ে মিশা সভায় বলেন, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ডিপজল সাহেব এবার একা নিয়েছেন গাবতলী গরুর হাট। আমি তাকে বলে রাখছি, ভাই আমাদের অনেক ছেলে মেয়ে, তাদের কাজে লাগাতে হবে। মিশা সওদাগর জানান, গরুর হাটে কাজের জন্য নৃত্য পরিচালক চুন্নুকে বলবেন তিনি। এই কাজের ব্যাপারে অন্য অন্য নৃত্য পরিচালকদেরকেও বলবেন। গাবতলী অনেক বড় হাট। মিশা সওদাগরের কথায় ইতিবাচক সাড়া দিয়েছেন ডিপজল। যারা ডিপজলের গাবতলী গরুর হাটে কাজ করতে চান, আগ্রহীদের কাজের তালিকা চেয়েছেন ডিপজল। রাজধানীর বোটানিক্যাল গার্ডেনেও শিল্পীদের কর্মসংস্থান নিয়ে কথা হয়েছে। মিশা বলেন, বোটানিক্যাল গার্ডেনেও লোক লাগবে। শুটিংয়ের পাশাপাশি কাজগুলোও ভাই নিজে থেকেই দিবেন। এছাড়াও আমরা একটি তালিকা পরিচালক সমিতিসহ সংগঠনেও দিয়ে দিব। পারিশ্রমিক যদি একটু কমানো যায়, তাহলে তারা আমাদের পুরনো আর্টিস্টদেরকে নিয়ে কাজ করবেন। এর আগে শিল্পীদের গার্মেন্টসে কাজের সুযোগ করে দিবেন বলে আশ্বাস দিয়েছিলেন হেলেনা জাহাঙ্গীর। আমার গার্মেন্টস কারখানা আছেন, সাংস্কৃতিক অঙ্গনের যাদের চাকরি লাগবে তাদেরকে আমি চাকরি দিতে পারব। এমন মন্তব্যে বেশ সমালোচনার মুখে পড়েছিলেন হেলেনা জাহাঙ্গীর। এবারও ব্যতিক্রম নয়। শিল্পীদেরকে গাবতলী গরুর হাটে কাজের ব্যবস্থা করে দিবেন এ কথা বলার পর ডিপজল ও মিশা সওদাগর দুজনেই বেশ সমালোচনার মুখে পড়েছেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।